নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও। তোমরা অনেকে কোয়েশ্চেন করছো যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আউট কবে হবে। তো তোমরা যে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের কাছে এই যে ইউনিভার্সিটির রেজাল্ট সেটা কিন্তু একেবারে নতুন। তবে বুঝবে তুমি পাস করেছো বা এসএনসি লেখা থাকলে সেইটা মানেটা কি, কিউ মানেটা কি, বা কোনো পেপার কোড দেওয়া আছে তো এই পেপার কোড মানে কি, বা এবারে পাসের হার কত, এবারে পাসের হার বেশি না কম, বা কোন সাবজেক্ট রিভিউ করতে পারবে বা কোন সাবজেক্ট রিভিউ করতে পারবে না, বা যে সাবজেক্টগুলি তোমাদেরকে দেখাবে সেই সাবজেক্টগুলিতে তোমরা পাস করেছো না ফেল করেছো সেটাই কিভাবে বুঝবো, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই মূলত ভিডিওটা। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম যেটি বলবো, তোমাদের কবে রেজাল্ট বেরোবে। তো তোমাদের রেজাল্ট বেরোবে ডিসেম্বরের শেষের দিকে, অর্থাৎ সেকেন্ড সেম হয়ে যাওয়ার পর ডিসেম্বরের শেষের দিকে কিন্তু ফার্স্ট সেমের রেজাল্ট আউট হবে। এবার এখানে যারা পাস করেছো তারা কিভাবে বুঝবে? তাদের রেজাল্টের পাশে যদি কিউ এবং নাম্বার পয়েন্ট দেওয়া থাকে তাহলে তোমরা বুঝবে যে তোমরা পাস করেছো। কিউ মানে কি? কিউ মানে হচ্ছে কোয়ালিফাইড, অর্থাৎ তোমাদের নাম্বার পয়েন্ট এবং কিউ থাকা মানেই তোমরা পাস করেছো। এবার দেখা যাক কারো রেজাল্টের পাশে আছে এসএনসি। এসএনসি মানে কি? এসএনসি মানে হচ্ছে সেমিস্টার not cleared. এই সেমিস্টার যখন দিয়েছো কিন্তু তোমরা পাস করতে পারোনি, অসফল হয়েছো, তখন তোমাদের এই এসএনসি থাকে। এবং এসএনসি সাথে থাকে তোমাদের যে পেপারগুলিতে তোমরা পাস করেছো সেই পেপার কোডগুলি উল্লেখ থাকে, এবং যে পেপারে তোমরা পাস করতে পারোনি সেই পেপারটা কিন্তু এখানে থাকবে না। অর্থাৎ পাস করা পেপারগুলোই তোমাকে দেখাবে, যেটা পাস করোনি সেটা তোমাকে দেখাবে না। তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে যেটা দেখাচ্ছে না সেই সাবজেক্টটি বা সেই পেপারটিতে তুমি ব্যাক পেয়েছো। অর্থাৎ বোঝা গেল যে যেগুলো দেখাবে সেগুলোতে পাস, আর যেটা দেখাবে না সেটাতে ব্যাক। এবার আসি যে কোন সাবজেক্টের রিভিউ করা যাবে আর কোন সাবজেক্টের রিভিউ করা যাবে না। তোমরা যে সাবজেক্টগুলিতে পাস করেছো সেগুলোতে কিন্তু রিভিউ করতে পারবে না। যে সাবজেক্টে পাস করতে পারোনি, পাস করতে ব্যর্থ হয়েছো, সেই সাবজেক্টগুলিতে রিভিউ করতে পারবে। এর মধ্যেও এমন কিছু সাবজেক্ট আছে যেগুলোতে তোমরা ব্যাক পেলেও রিভিউ করতে পারবে না, তোমাদের আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই সাবজেক্টগুলো পরীক্ষা দিয়ে পাস করার জন্য। অর্থাৎ ওই সাবজেক্টগুলো তোমরা কোনো মতেই রিভিউয়ের সুযোগ পাবে না। অর্থাৎ তোমাদের যে মাইনর এবং মেজর সাবজেক্ট যেগুলি আছে সেই সাবজেক্টগুলি ছাড়া অন্য কোনো সাবজেক্টে রিভিউ করতে পারবে না। অর্থাৎ মাইনর ও মেজর সাবজেক্টগুলিতে রিভিউ করতে পারবে এবং এর মধ্যে শুধু এসএসসিটা যদিও রিভিউ করতে পারো, এইসি, এমডিসি, সিএসসি এই সাবজেক্টগুলো কিন্তু রিভিউ করতে পারবে না। অর্থাৎ তোমার সিলেক্ট করা সাবজেক্টগুলি মাইনর বা মেজর, সেই সাবজেক্টগুলিতে রিভিউ করতে পারলেও যেগুলো কলেজ থেকে দেওয়া হয়েছে সেই সাবজেক্টগুলি কিন্তু তোমরা রিভিউ করতে পারবে না। সেইগুলোতে যদি ব্যাক আসে তাহলে তাকে এক বছর অপেক্ষা করতে হবে। এক বছর পরে তাকে পরীক্ষা দিয়ে পাস করলেই তবে তার সেমিস্টার ক্লিয়ার হবে, নয়তো তার সেমিস্টার not clear দেখাবে। সেমিস্টার যতদিন না ক্লিয়ার হয় ততদিন কিন্তু সেমিস্টার not clear অর্থাৎ এসএনসি দেখায়। অনেকেরই মনের কোয়েশ্চেন যে পাসের সংখ্যা কেমন, পাসের সংখ্যা বেশি না কম, কারণ এবছরের নতুন সিলেবাস, এই সিলেবাস বুঝতে বুঝতেই অনেকের অনেক টাইম লেগে গেছে এবং তারা যেভাবে ভর্তি হয়েছিল, অর্থাৎ ভেবেছিল যে তাদের দাদা দিদিদের বই থেকে তারা পড়ে নিতে পারবে, কিন্তু সিলেবাস চেঞ্জ হওয়ার জন্য সেটাও কিন্তু তারা করতে পারেনি। অর্থাৎ তারা কলেজে ভর্তি হওয়ার সময় তারা তাদের যে সিলেবাস সেটা জানতো না, সিলেবাস পুরো চেঞ্জ হয়েছে। আবার ফার্স্ট সেমিস্টার পরীক্ষার আগে ছিল ভোট, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পরও পরীক্ষা হয়নি তাদের, তাদের ভোট চলে এসেছিলো, সেহেতু তাদের পরীক্ষা পরে হয়েছে, কিন্তু সেই সময় তাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস পড়া চালু হয়ে গেছিলো। এই সমস্ত বিষয় নিয়ে তারা কিন্তু অনেকটাই অগোছালো হয়ে রয়েছিল তাদের সিলেবাসের ক্ষেত্রে, কারণ একদিকে ফার্স্ট সেমিস্টার তাদের সিলেবাস কমপ্লিট হলেও পরীক্ষা হয়নি, অন্যদিকে সেকেন্ড সেমিস্টার পড়া চালু হয়ে গেছে। সেক্ষেত্রে তাদের ভোট হয়ে যাওয়ার পর কিছুদিন বাদ তাদের পরীক্ষা হয়েছিল। সেক্ষেত্রে দেখতে গেলে স্টুডেন্টরা অনেকটাই চাপে ছিল। সব দিক বিবেচনা করে এবং স্টুডেন্টদের চাপের কথা মাথায় রেখে এবছরে কিন্তু যেটুকুনি জানা যাচ্ছে যে পাসের হার কিন্তু অনেকটা বেশি। যারা একমাত্র কিছুই লেখেনি তেমনভাবে তাদেরই এবারে ব্যাক আসার সম্ভাবনা আছে। যারা মোটামুটি লিখেছে পাশ করার মতো তাদের কাউকে ফেল করানো হবে না, যদি একটু লিখে থাকে তো তাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। এটাই কিন্তু সূত্রের খবর অনুযায়ী এখনও পর্যন্ত জানা যাচ্ছে। এরপরে তাদের মনে আরেকটি কোয়েশ্চেন থাকে যে এই যে সাবজেক্টগুলি আমরা পরীক্ষা দিচ্ছি, কোনোটা ষাট নাম্বারের পরীক্ষা, কোনোটা চল্লিশ নাম্বারের পরীক্ষা, তো এই সাবজেক্টগুলিতে কততে পাস থাকে? তো ষাট নাম্বারের যে বিষয়গুলি পরীক্ষা হয় সেই বিষয়গুলিতে আঠেরো পেতে হয়, অর্থাৎ আঠেরো পেলে তবেই কিন্তু তোমরা যে ষাট নাম্বারের পরীক্ষাগুলি সেগুলিতে পাস করবে।
এবং যে চল্লিশ নম্বরের পরীক্ষাগুলি হয় সেই চল্লিশ নম্বরের পরীক্ষাগুলিতে তোমাদের বারো পেতে হবে। সর্বনিম্ন যদি তোমরা বারো পাও তাহলে চল্লিশ নম্বরের পরীক্ষাগুলিতে তোমরা পাস করবে। এবং তোমরা যে এই রেজাল্টটি পাবে, প্রথম যে রেজাল্টটি পাবে সেটা কিন্তু পিডিএফ আকারে পাবে, তারপরে তোমাদেরকে রেজাল্টের হার্ড কপি সেটা কিন্তু তোমাদের কলেজ থেকে কবে দেওয়া হবে সেটা কিন্তু তোমাদের বলে দেবে। তোমাদের পিডিএফটি আসার কিছুদিন বাদ তোমরা হার্ড কপি পাবে। সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা যে তোমাদের রেজাল্টের হার্ড কপি সেটা পাবে না, তোমরা প্রথম রেজাল্টই পিডিএফ আকারে পাবে। এবার তোমাদের রেজাল্টের সম্বন্ধে কোনো আইডিয়া নেই রেজাল্টটা কেমন হতে পারে, তো সেটার একটা ছোট্ট নমুনা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তোমাদের যখন রেজাল্ট আউট হবে সেখানে প্রথমে থাকবে তোমাদের রোল নাম্বার, তারপরে থাকবে তোমাদের যে নাম্বার পয়েন্ট অল কোর্সের সেই নাম্বার পয়েন্টটি, এবং তারপরে তোমাদের যে রেজাল্ট সেটি থাকবে। অর্থাৎ এখানে যদি কিউ যে দেখতে পাচ্ছ, এই কিউ লেখা থাকলে তোমরা কোয়ালিফাইড, অর্থাৎ তোমরা পাস করেছো। এবং এখানে যে সাবজেক্টগুলি অর্থাৎ পেপার কোডগুলি দেখতে পাচ্ছ, এই পেপার কোডগুলি যদি উল্লেখ থাকে, যে পেপার কোডগুলি এখানে উল্লেখ আছে সেই পেপার কোডগুলি এখানে উল্লেখ থাকা মানে সেই পেপারগুলিতে তোমরা পাস করেছো, তোমাদেরকে বললাম। এবং এখানে যে পেপার কোডগুলি উল্লেখ নেই সেই পেপারগুলিতে তোমাদের ব্যাক এসেছে। এই রকমই থাকে তোমাদের রেজাল্ট। এবং কিউ লেখা থাকা মানেই হচ্ছে তোমাদের যে অল কোর্স নাম্বার সেটাও থাকবে। কিন্তু এই কিউয়ের জায়গায় যদি এসএনসি লেখা থাকে সেখানে কিন্তু তোমাদের নাম্বার দেখায় না, তখন দেখায় এসএনসি মানেই সেমিস্টার not cleared. আশা করি তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট নিয়ে চিন্তিত, তো রেজাল্টটি কেমন হয় বা রেজাল্টটি কোনটা হলে কি হতে পারে সেটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে তোমাদের যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন তোমাদের জন্য আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসব।
আশা করি বুঝতে পারলে এই যে তোমাদের এটি দেখালাম নমুনাটি, এখান থেকে কিছুটা হলেও বোঝা গেল। তো এরপরে যখনই তোমাদের রেজাল্ট আউট হবে তখনই কিন্তু আমরা তোমাদের সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেব। সেই জন্য আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে এই আপডেটগুলি কলেজ সম্বন্ধীয় পেতে থাকো। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.